অপু বিশ্বাস এবং বুবলি তারা দুজনই এখন শাকিব খানের কাছে অতীত। তাদের সঙ্গে শাকিব খানের কোনো সম্পর্ক নেই। গত বছর গণমাধ্যমকে ঠিক এমনই তথ্য জানিয়েছিলেন ঢালিউড কিং শাকিব খান। কিন্তু তবুও গণমাধ্যমে বরাবরই শাকিব খানকে নিয়ে নানান রকমের মুখরোচক গল্প বলেন অপু বিশ্বাস এবং বুবলি। এমনকি ব্যক্তিগত এমন অনেক কথাই তারা মিডিয়ার সামনে বলেন, যা শুনে রীতিমতো লজ্জায় পড়ে যান শাকিব খান এবং তার পরিবার। প্রাক্তন দুই স্ত্রী অপু বুবলির নানান রকমের মিথ্যাচার নিয়ে রীতিমতো বিরক্ত শাকিব খান এবং তার পরিবারের লোকজনরা। বিরক্ত হয়ে শাকিব খান এবং তার পরিবারের পক্ষ থেকে অপু বুবলিকে জানানো হয়েছে তারা যেন আর কখনো শাকিব খানের অফিস এবং বাসায় প্রবেশ না করেন। জানা যায় শাকিব খানের সঙ্গে কোনো সম্পর্ক না থাকার পরেও বুবলি মিডিয়ার সামনে দাবি করেন শাকিব খানের সঙ্গে তার এখনও ডিভোর্স হয়নি, তারা দুজন আলাদা থাকছেন এবং সময় নিচ্ছেন। এছাড়াও শাকিব খানের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করার সময় অপু বিশ্বাস তাদের রুমে ঢুকে পড়েছেন বলেও মন্তব্য করেছেন শবনম বুবলি, যা শুনে বুবলির ওপর বিরক্ত শাকিব খান এবং তার পরিবার। তাছাড়া ছেলে বীরকে নিয়ে শাকিব খানের বাসা এবং অফিসে গেলেই বুবলি শাকিব খানের পারমিশন ছাড়া ছবি তোলেন এবং সেগুলো ফেসবুকে প্রকাশ করে বোঝাতে চান শাকিব খানের সঙ্গে এখনও তার সম্পর্ক রয়েছে। আর এই বিষয়গুলো ভালোভাবে দেখছেন না শাকিব খানের পরিবার। সেজন্য শাকিব খানকে শীঘ্রই বিয়ে দিতে চলেছে পরিবারের পক্ষ থেকে। শাকিব খানও বিয়ের বিষয়ে পরিবারকে সম্মতি জানিয়েছেন। ইতিমধ্যে শাকিব খানের জন্য পাত্রীর দেখাও সম্পন্ন হয়েছে। চলতি বছরের শেষের দিকেই বড় সড় আয়োজনের মধ্য দিয়ে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান।